আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, তার চোখে সেই জন্য চোখে আলো ফিরিয়ে পায়। তুমি এখন বাম চোখটা বন্ধ করো, বাম চোখটা বন্ধ করো, ডান চোখে দেখো, এখানে কিছু দেখতে পাচ্ছ?
জি।
কিছু দেখতে পাচ্ছ না? এই যে দেখেন, আপনারা একটু আগে আসো, একটু আগে আসো। এই যে দেখেন, ডান চোখের এই যে মণিটা দেখতে পাচ্ছেন, এখানে পানি জমে গেছে, সে ডান চোখে কিছুই দেখতে পাচ্ছে না। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং যে যা পারেন, যার যতটুকু সামর্থ্য হোক, 10 টাকা, 100 টাকা, 500 টাকা, যে যাই পারেন, কমেন্ট বক্সে তার পরিবারের নাম্বার দেওয়া থাকবে, নগদ বিকাশ, তার পরিবারের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা তাদের আপনাদের সামর্থ্য অনুযায়ী দিয়ে থাকবেন, যেন সে তার চোখটা ফিরে পায়, সেই জন্য পৃথিবীর আলো দেখতে পায়। কোরআন শিক্ষা, সে ইসলামিক শিক্ষা, সে কিন্তু 30 পারা মানে 27 পারা কোরআনের হাফেজ, 30 পারা কোরআন মুখস্থ হলে সে কোরআন হাফেজ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তার আম্মার কাছ থেকে আমরা শুনবো এখন কত টাকা খরচ হতে পারে। আপনার ছেলে ডাক্তারে কি কি বলেছে, কত টাকা কি খরচ হতে পারে?
ডাক্তারে বলেছে যে 3টে ইঞ্জেকশন লাগবে, ফার্স্টে 10,000, 13,000, 26,000। যদি না হয় তাহলে পরে ডোজ বাড়াবে, বলেনি যে এত টাকা খরচ হবে, ডোজ বাড়াবে।
তাহলে আপনারা শুনতে পারলেন যে তার চোখটার আলো ফেরানোর জন্য একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে 10,000, 13,000 এবং 26,000, 26,000।
26,000।
তাহলে মিনিমাম ধরে নেন যে 50,000-এর কাছাকাছি। 50,000 টাকা খরচ করে যদি তার সুস্থ না হয় তাহলে আরও ডোজ বাড়াতে পারে। আপনাদের সহযোগিতায় ছেলেটির যেন সে পৃথিবীর আলো দেখতে পায়, আপনাদের সহযোগিতায় চাই। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। অসহায়ের পাশে দাঁড়ান, মানুষ মানুষের জন্য, আমাদের কিছু করার নেই, মানুষ মানুষের জন্য আপনারা দাঁড়ানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের বেশি বেশি শেয়ার করার পর আমি 1 মাস পর হোক, 2 মাস পর হোক, আমার এই ভিডিও থেকে আপনাদের ভালোবাসায় শেয়ারের মাধ্যমে আমি এই ছেলেটির জন্য আমি এই ভিডিও থেকে 500 টাকা, 1000 টাকা, জয় টাকায় পাই, আমি আমার এই ভিডিওর টাকা তার হাতে এবং তার আমার হাতে তুলে দিয়ে যাব। আপনাদের সহযোগিতা চাই। 10টি টাকা দান করতে না পারেন, এই যে মাদ্রাসার ছাত্রটাকে আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যদি আপনারা 10 টাকা দিতে না পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে তার পরিবারের নাম্বার দেওয়া থাকবে। 100 হোক, 500 হোক, 200 হোক, আপনি দিয়ে, আপনারা সবাই দিয়ে এই শিশুটাকে, এই ছোট্ট বাচ্চাটাকে, বয়স কত, বয়স কত তোমার?
13।
তোমার নাম কি?
মোহাম্মদ তানিম ইসলাম।
মোহাম্মদ তানিম ইসলাম। মোহাম্মদ তানিম ইসলামের চোখের হঠাৎ, মানে আগে থেকেই ডাক্তার দেখার পর বলছে যে তার ডান চোখে নাকি পানি ধরে গেছে, সে দেখতে পাচ্ছে না। ডান চোখ না?
জি।
কোনটা? এটা ডান চোখ? দাঁড়াও, তুমি কি এখন দেখতে পাচ্ছ?
জি।
দেখতে পাচ্ছ?
জি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটি তার ডান চোখের সমস্যার কারণে, তার পরিবারের অসহায়ত্বের কারণে তার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। সে হচ্ছে 27 পারা কোরআনের হাফেজ, 3 পারা হলে 30 পারা কোরআনের হাফিজ হবে। আলহামদুলিল্লাহ, 27 পারা কোরআনের হাফিজের একটি বাচ্চাকে আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়, আপনারা 10 টাকা হোক, 5 টাকা হোক, ভিডিওটি শেয়ারের মাধ্যমে হোক, ভিডিওটি ভাইরাল করার মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনারা যদি দান করে থাকেন, এই বাচ্চাটি সুস্থ হবে, সে পৃথিবীর আলো দেখতে পাবে, সে সুন্দরভাবে কোরআন পড়তে পারবে। তার কাছ থেকে একটা আমরা সূরা শুনবো, আপনারা শুনুন। একটা সূরাগুলো বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. صدق الله العظيم.